আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা দেখলেই তো মা হচ্ছে আলুগুলো তেলে ভেজে নিচ্ছিল, আর ওইদিকে মা হচ্ছে মুরগির হাত পা গিলা কলিজা এগুলো সব ভেজে নিয়েছে। আর তারপর এখন ওগুলো সব মিক্স করে নিচ্ছে দেখো। আর আলুটা ভেজে লটপটিতে দিলে না দুর্দান্ত লাগে, আমি খুব মজা করে খাই। আর বন্ধুরা জানো তো আমার ফুপির ডুমুর খুব প্রিয়, আমার ছোটো ফুপির আর বাবারও খুব প্রিয়। এই জন্য দেখো মা ডুমুর রান্না করবে। আর এখানে দেখো মা আলু আর পটল দিয়ে একটা পাতলা ঝোল করবে মাছের, পাবদা মাছের। তো আর বন্ধুরা এখানে দেখো প্রায় হয়ে গেছে মাংসটা, মানে লটপটি অনেক সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, অনেক ইয়াম্মি লাগছে না দেখতে, ইচ্ছে করছে এখনই খেয়ে নেই, কত ইয়াম্মি লাগছে দেখতে। আর বন্ধুরা এই যে দেখো ডুমুর ভাজা হচ্ছে, মা ডুমুর ভাজি করবে। আর এই এই তো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ এইগুলো ভেজে নিচ্ছে। আর মা হচ্ছে লাল কাঁচামরিচও দিয়েছে, ওই যে দেখো না কাঁচামরিচের মধ্যে কিছুগুলো কিছুটা থাকে। আর মা জিরাও কিন্তু দিয়েছে। আর এখন দেখো এই হচ্ছে ইয়াগুলো দিয়ে দিল ডুমুরগুলো। আর ডুমুরের ভাজি না আমারও খুবই প্রিয়, আমিও খুব মজা করে ডুমুর খাই, ডুমুর আমার খুব ভালো লাগে। আর বন্ধুরা এই তো কত সুন্দর লাগছে। মা একটু কিন্তু হলুদ লবণ দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছিল প্রথমে, আর এখন সার্ভ করে নিয়েছে, রান্না শেষ। তো কত সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। আর দেখো এখানে মা ওই যে লটপটিটা করেছে ওটাও সার্ভ করেছে। উম আর বন্ধুরা এখন দেখো এখানে মা হচ্ছে মজাদার করে সুন্দর করে ভেজে নিচ্ছিল পেঁয়াজ কাঁচামরিচ। তারপর এখানে দেখো এখন পটল আলু দিয়ে মজাদার পাবদা মাছটা করে নিল। আর বন্ধুরা এখন দেখো আমি মজা করে খেয়ে নিচ্ছি। আর জানো তো ফুপি চলে এসেছে, আমি যখন ঘুমাচ্ছিলাম তখনই চলে এসেছে। আর দিদাও চলে এসেছে, ছোট ফুপি আর দিদা। তবে দুঃখের বিষয় ধ্রুব ভাইয়া আসেনি, ধ্রুব ভাইয়া ঢাকায় ঈদ করবে, এখানে ঈদ করলে কত ভালো হতো, কিন্তু ধ্রুব ভাইয়া আসেনি। তো যাই হোক কিছু করার নেই। আর এখন আমি সেহরি খেয়ে নিচ্ছি, আমি ফুপি দিদা। প্রথমে আমি হচ্ছে ওই যে দেখো না ওই মজাদার হচ্ছে মিয়া দিয়ে খেয়ে নিচ্ছি, ডুমুর দিয়ে। তো ডুমুরটা কিন্তু খুবই মজা ছিল, ডুমুর খেতে আমার খুব ভালো লাগে। তবে বন্ধুরা দেখো ডুমুর গোল, অথচ আলু চারকোনা করে কাটলেই বলে ডুমু ডুমো করে কাটা হয়েছে, তাই না? তো বন্ধুরা খেয়ে নিলাম ডুমুর, ডুমু ডুমো করে না কাটা ডুমুর। আর বন্ধুরা লটপটিটাও কিন্তু অসাধারণ ছিল। তো সব মিলিয়ে খেতে খুব ভালো লাগছিল। আর ফুপিরও মজা লেগেছে। আর ফুপির তো ডুমুর খুব প্রিয়, ডুমুর খেয়ে দেখি ফুপির পেট ভরে গেছে। তো যাই হোক, তারপর আমি নামাজ পড়ে আমি হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠেছি, উঠে দেখি ছয়টা বাজে। তো কি করব, সবাই ঘুমাচ্ছে, তো আমিও পড়লাম ঘুমিয়ে। তারপর উঠে দেখি অনেক দেরি হয়ে গেছে। তো তারপর আমি একটু পড়াশোনা করে নিয়েছি। তারপর দেখি সামিরা এসেছে, নাহি এসেছে, তারপর সবাই এসেছে। তো আমরা খেলাধুলা করলাম, আবিদও এসেছে। আর এখানে দেখো আমি ওই যে মজাদার মাছ দেখাচ্ছি, হুম পাবদা মাছ দিয়ে। পাবদা মাছ তো আমার খুবই প্রিয়। আর বন্ধুরা অনেকেই কিন্তু ওই হচ্ছে জামা কাপড়ের ভিডিও দেখায়, মানে ঈদের জামা কাপড়। ইনশাল্লাহ আজকে তোমাদেরকেও দেখাবো, মানে shopping ব্লগ। তো আজকে তোমাদেরকে আমিও দেখাবো ইনশাল্লাহ। দেখতে থাকো ভিডিওটি, তাহলেই পেয়ে যাবে। আর বন্ধুরা এখন দেখো এখানে মা মানে এখানে সার্ভ করা হয়েছে, আসলে মা রান্না করে করে দিচ্ছে, আর ফুপি মানে ছোট ফুপি আর সেজো ফুপি সুন্দর করে সার্ভ করছে। দেখো আজকে আমরা সবাই মিলে একসাথে খাবো, কারণ হচ্ছে শেষ রমজান তো, এই জন্য সবাই মিলে একসাথে খাবো। বোব্বা, নাহিয়া, বড় আপু, তারপর ফুপিরা, আমি, বাবা, মা, আর তারপর বোম্মা, দিদা, আমরা সবাই মিলে একসাথে খাবো। আর ওই পাশে দেখো শরবত রাখা আছে, আর মা এগুলো সব বানিয়েছে। মা এখানে রাইস বানিয়েছে, ইয়েলো রাইস, তারপর পেঁয়াজু, ডিমের ডিমের চপ, ছোলা, তারপরে অনেক রকমের ফল ছিল, আপেল, কমলা, আর হচ্ছে কলা দিয়েছিল। তো এগুলোই খেয়ে নিব আমরা। আর বন্ধুরা জানো তো এই খেজুরটা এমন এত বড় দিদা এনেছে, দিদা তো খেজুর খুব ভালো লাগে। আর জানো তো এটা এত বড় যে আমি খেতে গেলেই আমার পেট ভরে গেল, মানে খাওয়ার সাথে সাথে। এই তো দেখো আমি এখন আজান দিয়েছে, তো আমি শরবত খেয়ে নিচ্ছি। আসলে হচ্ছে খেজুরে কিন্তু অনেক বেশি বরকত আছে, তো এটা কিন্তু ঠিক কথা, তাই না? তো খেজুরটা খেলাম আর পেট ভরে গেছে। দেখো এখনও কিন্তু আমার পেট ভরে আছে, আমি এখন ভয়েস দিচ্ছি না এখনও, এর জন্য আমি ঠিক মতো ভাতও খেতে পারিনি, মানে ওই রাইসটা মানে খাইনি বেশি, অল্প একটু খেয়েছি। মানে এত ভালো লাগছিল না, পেট একদম ভরা ভরা লাগছিল, এর জন্য খাইনি। তো হচ্ছে সবাই মিলে একসাথে ইফতার করলাম, খুব ভালো লাগলো।
একদম ইয়ার শেষে, রমজানের শেষে। আজকে তো শেষ ইফতার, রমজান শেষ হয়ে গেল আর ঈদ চলে আসছে, তাও কিন্তু খারাপ লাগছে তাই না? রমজান চলে যাচ্ছে, আবার আসছে ঈদ, এটা আর একটা মজা। তো সব মিলিয়ে কিন্তু খুব ভালো লাগছে, তবে আবার খারাপও লাগছে। ইনশাল্লাহ আবার রমজান পাবো আল্লাহর ইচ্ছা হলে। তো বন্ধুরা দেখো আমি শরবত আবারও খাচ্ছি, আমার তো খুব তৃষ্ণা পেয়েছিল। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি নামাজ আদায় করে নিয়েছি। তারপরে হচ্ছে ছাদে গিয়েছিলাম বাবা মায়ের সাথে চাঁদ দেখতে, কিন্তু দেখতে পাইনি। আর দেখো বোব্বা, তারপরে বড় আপু নাহি, আমরা সবাই মিলে খাচ্ছি। আর এসে আর দেখতে পাই না আমাদের ছাদে। আর এই যে দেখো আমার শপিংগুলো, এই তো এটা বোম্মা দিয়েছিল না, এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, আমার বার্থডেতে দিয়েছিল, তো ওটাই তোমাদের দেখাচ্ছি। আর এখানে দেখো আরেকটা টি শার্ট দেখাচ্ছি তোমাদেরকে। আসলে বাবা হচ্ছে বাবা এগুলো টি শার্ট বেছে বেছে নিয়েছে আমার জন্য, আমার জন্য নরম নরম আরামদায়ক পাতলা পাতলা টি শার্ট নিয়েছে। আর দেখো এখানে বাবা একটা থ্রি কোয়ার্টার কোয়ার্টারও নিয়েছে, ওটা আমরা ওটা আমি পরবো। আমার তো অনেক গরম লাগে, তখন আমি গরম সহ্য করতে পারি না, এর জন্য বাবা হচ্ছে আমাকে পাতলা পাতলা জিনিস কিনে দিয়েছে। দেখো কত সুন্দর না জামাগুলো, আমার খুব পছন্দ হয়েছে, অনেক সুন্দর ছিল। আর আর হচ্ছে দেখো এখানে থ্রি কোয়ার্টার কোয়ার্টারটা এই তো দেখে নাও, সুন্দর না অনেক, আমার ভালো লেগেছে। যেহেতু অনেক গরম সেজন্য থ্রি কোয়ার্টার প্যান্টই নিয়েছি। আর বন্ধুরা দেখো এটা কিন্তু আমার একটা হাফ শার্ট, গরমে পরে আরাম পাবো। আর তারপর আরও অনেক কিছুই আছে, তোমাদের সাথে শেয়ার করছি একে একে। আর এই যে ওটা রেখে দিলাম, ওটা কিন্তু খুব সুন্দর ছিল। আর হচ্ছে পাঞ্জাবির সাথে একটা পরার জন্য পায়জামাও ছিল, তবে ওটা আমরা ভিডিওতে দেখানো ভুলে গেছি আসলে, এই জন্য দেখানো হয়নি। আর দেখো আমার একটা আন্টি মানে ফুপির কলিগ, আমার ছোট ফুপির কলিগ আমাকে এই রং পেস্টেল ভালোবেসে দিয়েছেন। আর আমি একটা ড্রয়িং করেছিলাম, ওটা দেখে ওনার নাকি খুব ভালো লেগেছে, তো এই জন্য উনি আমাকে গিফটটা দিয়েছেন। তো আমি তো খুবই খুশি হয়েছি গিফটটা পেয়ে। আর বন্ধুরা দেখো এটা একটা সুন্দর একটা শার্ট, এই যে কত সুন্দর একটা টি শার্ট আমার হচ্ছে মেজে ফুপি দিয়েছে। এটার কালারটা কিন্তু খুবই কিউট ছিল, তবে ভিডিওতে এত ভালো বোঝা যাচ্ছে না, তবে আমার এটা খুব ভালো লেগেছে। আর পেস্টেলটা তো আমি পেয়ে খুবই খুশি হয়েছি। এখন নতুন নতুন সুন্দর সুন্দর ড্রয়িং করবো নতুন পেস্টেল দিয়ে। আর এখন তো ঈদ, মানে ঈদ চলে এসেছে, তো কীভাবে করব, সময়ও থাকবে না, খালি মজা করব সারাদিন। আর বন্ধুরা এখন দেখো তোমাদেরকে দেখাই, আমরা হচ্ছে আমি হচ্ছে জুতো কিনেছিলাম, মানে স্যান্ডেল, মানে এটা পাঞ্জাবির সাথে পরার জন্য কিনেছি। আমার বড় ফুপি, সেজো ফুপি, ছোট ফুপি, আমার বাবা সবাই মিলে আমাকে এগুলো দিয়েছে। তো আমি আলাদা আলাদা করে আর নাম বললাম না কে কে কোনটা দিল। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।